পাঁচটি ঘটনার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবেন। এক, তোমার বয়সের পূর্বে তোমার যৌবনকে। দুই, ব্যাধির পূর্বে স্বাস্থ্যকে। তিন, দরিদ্রতার পূর্বে অবসরকে। চার, কর্মব্যবস্থার পূর্বে অবসরকে এবং পাঁচ, মৃত্যুর পূর্বে জীবনকে। হোমার ক্রয় বলেন, মানুষের জীবনটাই অগণিত ভুলের যোগফল। কাজী নজরুল ইসলাম বলেন, তোমার যে চাইয়াছে ভুলে, একদিন সে জানে তোমারে ভোলা কি কঠিন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, অতীতকাল যতই অতীতকাল যত বড়ই কালেই হোক, নিজের সম্বন্ধে বর্তমান কালের একটা স্পর্ধা থাকা উচিত। মনে থাকা উচিত তার মধ্যে জয় করিবার শক্তি আছে। শেলি বলেন, আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের জ্ঞানকে আবিষ্কার করি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমিও অনেক ভালো জিনিস লাভ করবে। তিনি আরও বলেন, শত্রুতা শত্রুরা শত্রুতা করতে কৌশলে ব্যর্থ হলে তারপর বন্ধুত্বের সুরত ধরে। হুমায়ুন আজাদ বলেন, যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যখন সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না।